Sudipta Roy Trinamool কংগ্রেসের বিধায়ক, শ্রীরামপুরের বিধায়ক, তিনি সাংবাদিকদের মুখোমুখি।
আপনি রোগী কল্যাণ সমিতির প্রধান ছিলেন আরজিকর হাসপাতালে। হাসপাতালের ভেতরে রাত্রি 3টের সময় একজন সিভিক ভলেন্টিয়ার ঢুকে যাচ্ছে, যখন তখন ঢুকে যাচ্ছে, এই বিষয়গুলো কি আপনারা কখনো আপনাদের নজরে আসেনি?
আপনার নিশ্চয়ই জানা আছে আর কি, রোগী কল্যাণের যারা সভাপতি আছে বিভিন্ন জায়গায়, যে তাদের কাজ হচ্ছে যে রোগীদের সহায়তা করা এবং সেটাই দেখা আর কি, যে হাসপাতালের ডে টু ডে অ্যাডমিনিস্ট্রেশন দেখা বা অন্যান্য যে কাজকর্মগুলো সেগুলো কিন্তু অ্যাডমিনিস্ট্রেশনটাই দেখে এবং তারাই দেখবে।
সুদীপ্তবাবু, ঘটনার পর হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে বিভিন্নভাবে প্রশ্ন উঠতে শুরু করেছে। আপনার কি মনে হয় হাসপাতাল কর্তৃপক্ষ যথাযথ ভূমিকা পালন করেছিল? কোনো গাফিলতি ছিল না?
এই সম্বন্ধে আমি কিছু বলবো না, কারণ ইতিমধ্যেই তদন্ত হচ্ছে এবং তদন্তর যে ফল সেটা যখন বেরোবে তখনই জানা যাবে।
ডাক্তারবাবু, জুনিয়র ডাক্তাররা যে সমস্ত দাবি দাওয়া নিয়ে বারবার প্রশাসনকে মেল করছেন, তাদের যে স্ট্যান্ড এখনো পর্যন্ত, সেটা নিয়ে কি হবে?
কোথায় জমা পড়েছে?
জুনিয়র ডাক্তারদের সম্বন্ধে আমি যেটা বলবো যে জুনিয়র ডাক্তাররা যারা আন্দোলন করছে, আমরা একসময় আন্দোলন করেছি। আমি 1971 সাল থেকে ডাক্তারি পাশ করার পর থেকে আরজিকরই সঙ্গে আমি যুক্ত, বিভিন্নভাবে যুক্ত, এবং 1964 সালে আরজিকরে ঢুকেছিলাম ছাত্র হিসেবে। আন্দোলন আমরাও করেছি, কিন্তু আন্দোলনের সঙ্গে সঙ্গে যে রোগীর পরিষেবা যেটা ব্যাহত হচ্ছে সেটা বন্ধ হওয়া দরকার। এবং আমি জুনিয়র ছাত্রদের বলবো যে রাজনৈতিক রঙের যখন ওরা দেখছে না, যে রাজনৈতিক রং না দেখে যে ওদের দাবি দেওয়াগুলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে বিবেচনা করবেন, তা সত্ত্বেও যে ওরা কিন্তু রাস্তায় বসে আছে, আমি তাদের কাছে অনুরোধ করব যে আপনারা কাজে ফিরে যান, আপনাদের আন্দোলন চালান, কিন্তু কাজে ফিরতে হবে, মানুষের সেবার সঙ্গে কম্প্রোমাইজ করলে চলবে না।
শুধু দুটো প্রশ্ন এক সেকেন্ড করে নিচ্ছে। একটা অভিযোগ জমা পড়ছে এবং অভিযোগ করছে যারা সাফাই কর্মী বা সাপ্লাই দেয় তারা বলছেন যে আপনাদের নার্সিংহোমের সঙ্গে তাদের কোনো চুক্তি নেই, আরজি করার সঙ্গে চুক্তি, আপনি প্রভাব খাটিয়ে জোর খাটিয়ে এমন তিনজনকে আপনার এখানে নিয়োগ করেছেন,
কোনো প্রশ্নই ওঠে না, কোনো প্রশ্নই ওঠে না। এটা যেটা করছে এটা রটানো হচ্ছে।
মানে জোর আপনি প্রভাব।
এতজন কাজ করে, আপনারা দেখছেন তো এখানে এতজন কাজ করে, এবং এটা মানে মিথ্যে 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 রটনা।
আরো একটা অভিযোগ যেটা ওনারা বলছিল যে পোস্ট শুধু নয়, একবার অভিযোগ আকারে জমা পড়েছে হাসপাতালের নানা সরঞ্জাম সেটা আপনার নার্সিংহোমে নিয়ে আসা হয়েছে।
একটু আগে তো বললাম আপনাকে, একটু আগে বললাম ওইভাবে নেওয়া সম্ভব না।
সুদীপ্তবাবু, একটা বিষয় যে সন্দীপ ঘোষকে শোকজ করা হয়েছিল তার উত্তর এখনো পাননি, সেই জায়গা থেকে তার রেজিস্ট্রেশন ক্যান্সেলের বিষয় কি ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল কিছু ভাবছে?
সেটা ইতিমধ্যেই যে শোকজ করা হয়েছে এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের যে এরপরে যখন মিটিং হবে সেই মিটিংয়ের থেকেই ডিসিশন হবে।
আক্তার আলী, তিনি প্রাক্তন ডেপুটি সুপার, যে অভিযোগ করছেন এ বিষয়ে কি বলবেন আপনি?
আখতার আলীর ব্যাপারে কিছু বলবো না, কারণ ওটা CBI তদন্ত করছে, তদন্ত থেকে বেরিয়ে আসবে যে ও ঠিক বলছে কিনা,
সেই ভিজিলেন্সের কাছে আপনার নামও দিয়েছিল তো।
আমি বলতে পারবো না।
ঠিক আছে,
আপনি কি আশিস পান্ডেকে ফোন করেছিলেন এবং ওই দিন যাওয়ার জন্য বলেছিলেন?
ঘটনা যখন আমি শুনেছিলাম যে 10টার পরে, তখন আমি তো বললাম যে আমি স্তম্ভিত হয়ে যাই। এবং আশিস পান্ডে আমাদের ইউনিটের সভাপতি, ছাত্র পরিষদ ইউনিট, আমি ওকে জানতে চাইলাম যে তুই কোথায়, তখন আশিস পান্ডে বললো যে আমি শিয়ালদা স্টেশনে। তখন আমি ওকে বলি যে এটা শুনেছিস? বললো না শুনিনি।
না, আপনি কি ওকে যাওয়ার জন্য বলেছিলেন? মানে হাসপাতাল,
তো যাবি তো, সভাপতি যাবে, যে নিজের কলেজে যখন একটা ঘটনা ঘটেছে নিশ্চয়ই যাবে।
মানে সেটা কি আপনি বলেছিলেন?
কিন্তু বিরূপাক্ষ আর অভিক,
আমার সঙ্গে আমার কথা হয়নি,
না, আশিসকে কি যাওয়ার জন্য ফোনে কথা বলার পর আপনিই বলেছিলেন যেতে?
সে তো স্বাভাবিক সেটা।
আর আপনি ওই দিন তাহলে সন্দীপ বাবু ফোন করার পরেই আপনি প্রথম জানতে পেরেছিলেন, সন্দীপ ঘোষ ফোন করার পরে বিষয়টা জানতে পেরেছিলেন।
হ্যাঁ নিশ্চয়ই।
আপনি পরবর্তীকালে CBI কে কি জানালেন, মানে সহযোগিতা করবেন গোটা বিষয়টা?
না, যেহেতু কথা তো হয়ে গেল, যেহেতু কথা হয়ে গেল, আমি জানিয়ে দিচ্ছি।
সন্দীপ ঘোষ কি আপনার কাছে কোনো পরামর্শ চেয়েছেন যে গোটা বিষয়টা কিভাবে ডিল করা হবে, কি হবে, এই সমস্ত নিয়ে কিছু আলোচনা হয়েছিল যখন ফোন করেছিল আপনাকে?
আমার মনে হয় না,
আপনাকে জাস্ট ইনফর্ম করা হয়েছিল?
হ্যাঁ আমাকে ইনফর্ম করা হয়েছে।
Thank you, thank you.
আর কিছু কারো আছে কিছু আর?
না না, thank you.
তাহলে কাটবো স্যারকে?
হ্যাঁ,
চলো ঠিক আছে, স্যার কাটবো। অবশ্য পিছিয়ে নিয়ে একটু স্যারের ছবি করে।
তিনি সাংবাদিকদের মুখোমুখি হন এবং তিনি বলেন যে সন্দীপ ঘোষের কাছ থেকেই তিনি প্রথম ঘটনা শুনতে পারেন। অর্থাৎ 9 অগস্ট 10টা নাগাদ তিনি ঘটনার খবর তিনি জানেন এবং সে সময় তৎকালীন অধ্যক্ষ আরজি করে সন্দীপ ঘোষ তিনি তাকে জানিয়েছেন, এমনটাই সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান শ্রীরামপুরের তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায়। আপনারা জানেন যে আজ সুদীপ্ত রায়ের বাড়ি এবং নার্সিংহোমে হানা দেয় CBI অফিসাররা এবং আরজিকর রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানও সুদীপ্ত রায় সেথের মোড়ের কাছে তার বাড়ি এবং নার্সিংহোমে CBI হানা এবং তারপর তার এই সাংবাদিকদের মুখোমুখি হওয়া।
জিএসআইএস সাফাই
তিনি বলেন যে তদন্ত হচ্ছে, তাই বিষয়ে তিনি কিছু বলবেন না। তবে তিনি জানান যে
কোনো চুক্তি নেই, মানে জিএসআইএস,
আরজিকরের প্রাক্তন অধ্যক্ষর কাছ থেকে তিনি পুরো বিষয়টি প্রথমে শোনেন এবং সেটা সকাল 10টার পর, এবং একই সঙ্গে জুনিয়র চিকিৎসকদের কাজে ফেরারও আহ্বান জানান সুদীপ্ত রায়।
তাহলে আপনার এখানে ওরা কর্মী পাঠায়, ওটাই তো বলছেন যে ওনারা যে আপনার প্রভাব খাটিয়ে আরজি করার সঙ্গে চুক্তি আছে, তার সত্ত্বেও এখানে আসতে বলা হতো।
আমি সেটা বলতে পারবো না, বলতে পারবো না।
তারা এখানে কিসের ভিত্তিতে এসে কাজ করে যদি আপনার নার্সিং হোমের সঙ্গে কোনো চুক্তি না থাকে?
চুক্তি না থাকে তাহলে
মানে আমরা টাকা দিই, ঠিক আছে, আমরা পেমেন্ট করি। ফার্স্ট অফ অল নার্সিংহোমটা বাবার নামেই নয়, ঠিক আছে, ডাজন্ট নার্সিংহোম। তো আমাদের যে কজন স্টাফ আছে নার্সিংহোম তাদেরকে পেমেন্ট দেয়, এবং সেই হিসেবে আমরা যদি যেটা হাউসকিপিং ওটা আউটসোর্সিং হয়, তো ওদের কোম্পানিকে আমরা টাকা দিই, ওরা এখানে দেয়। এবার ওরা যদি না আসে, ওদের জায়গায় অন্য কেউ আসে, তো অন্য কেউ আসবে।
ওরাই অভিযোগ করছে যে আপনাদের সঙ্গে কোনো চুক্তি নেই, কিন্তু
হ্যাঁ, কিন্তু এরা কিন্তু আরজি করে স্টাফেদের সাথে এখানে কোনো ব্যাপার নেই। আরজি করের কোনো স্টাফ এখানে আমাদের সাথে এমপ্লয়মেন্টও নেই।
মানে আরজিকরের সাথে আমাদের নার্সিংহোমের কোনো রিলেশনই নেই।
কিন্তু এই প্রাইভেট কোম্পানির যে স্টাফ, না এই প্রাইভেট কোম্পানির স্টাফ তারা তাহলে কি করে কাজ করে, মানে কোনো চুক্তি নেই বা কিছু তাহলে?
অভিযোগ তো অনেকে অনেক কিছু, সে আপনার বাড়িতেও কাজ করতে পারে যদি আপনি টাকা দেন, ওরা আপনার বাড়িতেও, মানে it is agency, ঠিক আছে? মানে এজেন্সি ধরুন একটা প্রাইভেট এজেন্সি, আপনি যদি মনে করেন যে আপনার বাড়িতে আপনার স্টাফ লাগবে, আপনি ওদেরকে ফোন করে বললেন, স্টাফ পাঠিয়ে দেবে। এক মাসের জন্য লাগবে এক মাস, 15 দিনের 15 দিন, you can pay for them.
RG Kar তদন্তে নজরে বা তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায়, সুদীপ্ত রায়ের বাড়ি এবং নার্সিংহোমে CBI হানা। শ্রীরামপুরে তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায় তার বাড়িতে আজ CBI হানা দেয় এবং তার যে হাসপাতাল আছে সেখানেও যান CBI অফিসাররা। এবং এই মুহূর্তে সুদীপ্ত রায় তিনি সাংবাদিকদের মুখোমুখি এবং তিনি যেমনটা জানান যে পুরো বিষয় সম্পর্কে 9 তারিখ তিনি সকাল 10টার পর যান এবং তিনি এই পুরো বিষয়টির খবর পান তৎকালীন অধ্যক্ষ আরজি করে সন্দীপ ঘোষের কাছ থেকেই।
তদন্তকারী অফিসাররা এসেছিলেন তৃণমূল কংগ্রেসের বিধায়ক তথা RG Kar মেডিকেল কলেজ হাসপাতালের রোগী কল্যাণ সমিতির যিনি প্রধান সুদীপ্ত রায়ের বাড়িতে, এবং তারা এসে তার সঙ্গে কথা বলেন। মূলত আরজিকর হাসপাতালের চিকিৎসকের ধর্ষণ এবং খুনের মামলা তদন্তের সূত্র ধরেই তারা এখানে আসেন এবং যেটা আমরা জানতে পেরেছিলাম যে এই ঘটনার পর সন্দীপ ঘোষের সঙ্গে সুদীপ্ত রায়ের একাধিকবার কথা হয়েছিল। সেদিন তিনি হাসপাতালে গিয়েছিলেন এবং তার পাশাপাশি হাসপাতালের রোগী কল্যাণ সমিতির সঙ্গেও তিনি যুক্ত। ফলে সেই দিন সন্দীপ ঘোষের সঙ্গে তার কি কথা হয় এই সমস্ত বিষয়গুলো জানার জন্য তার তদন্তকারী অফিসাররা এই বাড়িতে এসেছিলেন। সুদীপ্ত রায় তিনি বাড়িতে ছিলেন, তার সঙ্গে কথা বলেন তদন্তকারী অফিসাররা। সুদীপ্ত রায়ের মেয়ে যেটা জানালেন যে CBI তরফ থেকে তার সঙ্গে যোগাযোগ করা হয়েছিল এবং সেই কারণেই তার বাবা বাড়িতেই ছিলেন এবং তার সাথে কথা বলেন। কারণ প্রায় ঘন্টাখানেক তদন্তকারী অফিসাররা সুদীপ্ত রায়ের সাথে কথা বলেন এবং তার পরিবার যেটা জানাচ্ছে যে এই যে ধরনের ঘটনা ঘটেছে সেই ঘটনার জন্য যাবতীয় তদন্তের সহযোগিতা তারা করবেন। ক্যামেরা পার্সন অরিন্দমের সঙ্গে পিয়ালি মিত্র, Zee 24 Ghanta, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।